সালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটি ভিডিওতে আপনাদের আবারও স্বাগতম। অমর একুশে ২০২৫ বইমেলা, ডাকবাংলো ঈশ্বরদী পাবনা। এখানে যারা অর্গানাইজার আছে তাদের মধ্যে থেকে একজন শিক্ষক আমাকে এখানে আমন্ত্রণ করেছে। আলহামদুলিল্লাহ, আমন্ত্রণে আমি ধন্য হয়েছি। এখানে অনেকেই আছে গুণীমানী ব্যক্তিরা, তার মধ্যে আমি যার সাথে বসে আছি উনি পাকশী রেলওয়ে স্টেশন কলেজের প্রফেসর। এখানে আমি সবার সাথেই কথা বলেছি। আলহামদুলিল্লাহ, সবাই আমাকে অনেক ভালোবাসা দিয়েছে এবং স্নেহের চোখে দেখেছে, শ্রদ্ধা করেছে। আলহামদুলিল্লাহ। আমি যে প্রফেসরের সাথে বসে আছি, কথা বলতেছি, উনি আমাকে অনেক দোয়া করেছে। আমি ধন্য হয়ে গেছি আলহামদুলিল্লাহ। মান সম্মান এগুলো দেওয়ার মালিক আল্লাহ। তো আল্লাহ আমাকে এতটুকু পর্যায়ে নিয়ে যাবে আমি কখনো চিন্তাই করিনি। আলহামদুলিল্লাহ, এই সম্মান এই সব কিছুর ওসিলা একজনাই, সে আমার মাবুদ। তো এখন স্যারের মুখ থেকে কিছু কথা শুনবো।
যারা শিক্ষা নিয়ে কাজ করে তাদের প্রতি অনেক দুর্বলতা আছে।
পরিবেশনা একটি গণসচেতনতামূলক নাটিকা।
আমি নিজে খোঁজ নিয়ে বের করছি যে
মঞ্চ প্রস্তুত করার জন্য আপনাদের কাছে আবার একটু সময় চেয়ে নিচ্ছি।
ঈশ্বরদী স্টেশনে একজন গুণী গুণী ব্যক্তিত্ব, যিনি বাচ্চাদের নিয়ে লেখাপড়া করেন, খোঁজ নিয়ে বের করেছি যে আমার এই আজকে আমার যে পাশে বসে আছে নাসিমা ম্যাডাম, ইনি শুধু ভেড়ামারা থেকে এসে ক্লাস নেন।
হ্যালো।
এটা আমার কাছে প্রতিশ্রুতি, প্রতিশ্রুতি। তো আমি সত্যি আমি আশ্চর্য এবং তাকে অভিনন্দন জানাই। যারা
যারা গ্যারেজের দায়িত্ব আছো তারা মাঠের মধ্যে যেসব গাড়ি আছে গ্যারেজে নিয়ে যেয়ে রাখতে পারো।
আমার প্রতি বাচ্চাদের নিয়ে যারা কাজ করে তাদের প্রতি আমরা কৃতজ্ঞ, জাতি কৃতজ্ঞ।
কিছুক্ষণ পর আমাদের গেস্ট আসবে। যারা মাঠের মধ্যে যারা।
তো গাইস, এই বইমেলা যে দোকানগুলো আছে আমি আপনাদের একটু ঘুরে ফিরে দেখাই। দোকানগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। আর আমি যে সময় ভিডিও করছি এই সময়টা একটু নিরিবিলি ছিল। এখানে ইসলামী ফাউন্ডেশন থেকে এখানে একটি দোকান, তো অনেক ভালো লাগছে। আর প্রত্যেকটা বই অনেক দামি এবং মূল্যবান, আর বই মানেই মূল্যবান, তো কথাগুলোও অনেক মূল্যবান। তো এইখানকার বইগুলো অনেক ভালো লাগছে। এখানে হচ্ছে একটা সুগন্ধি রয়েছে, যেটা আর সুগন্ধটা যদিও বা আমি নিই নাই, তবে গন্ধটা অনেক সুন্দর ছিল। তো এভাবে পর্যায়ক্রমে আমরা দোকানগুলো দেখে নেব। এখানে ডিডিপি সাহিত্য থেকে কয়েকজন আছে শ্রদ্ধেয় মানুষ। ওনাকে আমার কিন্তু দারুণ লেগেছে, আইনস্টাইনের মতো। <laughs> আর বইগুলো ছিল অনেক সুন্দর। আর ওনাকে আমি আইনস্টাইনের মতো লাগছে বলেছি বলে উনি আমাকে বলতেছে এই প্রথমবার কেউ আমাকে এই কথাটা বলল। অনেকেই বলেছে কবিগুরুর মতো লাগে, লালনের মতো লাগে, বা অনেক অনেক গুণী ব্যক্তিদের নাম নিল। এই প্রথম কেউ আমাকে বলেছে যে আইনস্টাইনের মতো লাগতেছে। <laughs> তো ভালোই লাগলো ওনাদের সাথে কথা বলে, গুণীজ্ঞানীদের সাথে কথা বলতে অনেক ভালো লাগে। তো এভাবে আমি পর্যায়ক্রমে আপনাদের এই দোকানগুলো একটু দেখাবো। তো গাইস, আপনারা দেখতে থাকুন। আর প্রত্যেকটা স্টলই কিন্তু মোটামুটি বন্ধ বন্ধ, কারণ এই সময়টা একটু আনসময় ছিল, তাই তেমন ভিড়ভাট্টা নেই। এখানে একটি দোকান, একটি আপুর দোকান। তো যাই হোক, মোটামুটি যেহেতু বই মেলা আর আজকে 3 দিন ব্যাপী হচ্ছে, আর আমি এসেছি শেষ দিন। সো যেহেতু শেষ দিনে এসেছি, শেষ দিনের জমজমাটটা কিন্তু অত জাঁকজমক থাকে না। তো আমার সময় সাপেক্ষে আমি আসতে পারি নাই, এই জন্যই আর কি আজকে আসা। আর এখানে এসেছি আমার স্নেহের একজন ভাই বা স্যার, আমিও ওনাকে স্যারই বলি। তো উনি আমাকে এখানে আমন্ত্রণ করেছে, আমি তাতে ধন্য হয়ে গেছি আলহামদুলিল্লাহ। তো এখানে আরেকটা বইয়ের দোকান, যেহেতু বইমেলা সেহেতু বইয়ের দোকান তো থাকবেই, নানান রকম বইয়ের দোকান। এখানে একটি অন্যরকম জিনিস দেখলাম, সেটা হচ্ছে অনেক সময় আমরা নতুন নতুন বই দেখে থাকি, কিন্তু পুরনো কিছু বই কিন্তু পাওয়া যায় না। এখানে একটা দোকান দেখলাম, সেখানে অনেক পুরনো পুরনো বই দেখছি। আমি আপনাদেরকে দেখাবো সামনের দোকানটা। ঈশ্বরদী সরকারি কলেজ থেকে এনারা এসেছেন। আর বইগুলো কিন্তু অনেক, বই মানেই মহামূল্যবান। তো বই কোরআনের পরেই কিন্তু এই বইগুলোর স্থান। বই যে আমরা বই পড়ি, সবার উপরে যেটা আছে গ্রন্থ সেটা হচ্ছে আল কোরআন। তার নিচে যেই আমরা যেগুলাকে মহামূল্যবান বলে থাকি সেগুলো হচ্ছে এই বই। তো বই পড়লেই বোঝা যায় দুনিয়ার সব কিছুই, ভালো মন্দ। জ্ঞানী গুণীরা যে কথাগুলো লিখে গেছে, আসলে জ্ঞানী গুণীদের কথা তারা এক একটা বাণী লিখে গেছে, তার নাড়ি নক্ষত্র মানে তার ধারে কাছে যাওয়ার মতো ক্ষমতা আমাদের নেই, কিন্তু সেগুলোকে আমরা কিন্তু সেইভাবে মূল্যায়ন করে থাকি না। এটা আমাদের অক্ষমতা, এটা আমাদের অক্ষমতা যে আমরা সেই জিনিসগুলোকে খুব ভালোভাবে মূল্যায়ন করতে পারি না। একটা কবিতা লেখা, একটা লাইন লেখার ক্ষমতা আমাদের নেই, কিন্তু যারা হাজার হাজার বই লিখে গেছে এই বইগুলোকে চোখ বুলিয়ে দেখার মতো সময় আমাদের নেই। যাই হোক, এখানে একটি স্টল, যেটা হচ্ছে ব্লাড গ্রুপ টেস্ট আর কি। তো এখানে তেমন কেউ নেই আর কি। ভাইটা এসে বসলো, আমি ওনাকে বলছি আমার গ্রুপটা টেস্ট করে দেন, উনি বলছে আমাদের ডাক্তার নাই এখানে। যাই হোক, আমরা হচ্ছে নেক্সট দোকানে যাব। এখানে বাংলাদেশ রেলওয়ে নাজিমুদ্দিন উচ্চ বিদ্যালয় থেকে এনারা দোকান দিয়েছে। এখানে একটা বই দেখছি, আমার কাছে খুবই অদ্ভুত লেগেছে। সেটা হচ্ছে আসলে এগুলা বই কি লেখা উচিত নাকি, আপনারা একটু কমেন্ট করবেন। ডিজিটাল প্রেম, শফিকুল ইসলাম সবুজ ভাইয়ের লেখা। আর ডিজিটাল প্রেম সম্বন্ধে যে আমার বই পড়তে হবে এরকম ধ্যান ধারণা কেন মাথায় আসলো, এই বইমেলায়, ঢাকা যে বইমেলা হলো সেখানে দেখেছিলাম যে তিশার হাজব্যান্ডের নাম জানি কি, আমার যাই হোক ভুলে গেছি, ওনার দুজনের প্রেম কাহিনী নিয়ে একটা বই। এগুলো কোন মানে ফালতু না এগুলা, মানে এগুলো কোন ধরনের ব্যবহার আছে? বই নিয়েও যদি ছেলে খেলা হয় তাহলে দুনিয়ায় আর ছেলে খেলা করতে কি কি লাগবে? এখন তাহলে প্রেম করার জন্য বই পড়তে হবে, এটাই বোঝা যাচ্ছে। তো যাই হোক, আমরা যে দোকানটাতে চলে আসছি, এটা অনেক পুরনো পুরনো বই ছিল এখানে, আপনাদের যেই বললাম। আর আমি যেহেতু বেশ কয়েকটা কথা বলছি, আমার কথার মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং কমেন্ট করবেন। আমি আমার নেক্সট সময়ে ভুলগুলো শুধরে নেব। ফুলের দোকানে চলে এসেছি। ফুল দেখলে তো পাগল পাগল লাগে, আর আসলে ওইভাবে ফুলে সময় দেওয়া হয় না, কারণ সময় নেই, তাই আর ফুলের চারা নিলাম না, চলে যাচ্ছি একবারে সামনের দিকে। এখানে বেশ কয়েকটা মরিচের চারার আছে, স্ট্রবেরি আছে। তো মরিচের চারাগুলো দেখে অনেক ভালো লাগলো। দেখা যাচ্ছে বাসার চিপাই চাপাই বা ছাদে লাগায় রাখলে বেশ সুন্দর, দেখতেও সুন্দর হয় বা লাভও আছে। তো সেক্ষেত্রে দু একটা মরিচের চারা নেওয়াই যায়। তো অনেক ভালো লাগলো চারাগুলো দেখে। আমি এখান থেকে দুটো চারা নিয়ে নিলাম, একটা চায়না মরিচের চারা নিছি, একটা ক্যাপসিকামের চারা নিছি। অনেক ভালো লাগলো। আর চারাগুলো মাত্র 30 টাকা করে নিছে, সরি দুইটা চারা 70 টাকা নিছে মনে হয়। তো যাই হোক, মেলাটা ঘুরে দেখতে অনেক ভালো লাগলো। এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হলো। এখানে আমি একটি স্কুলের সাংস্কৃতিক অনুষ্ঠান দেখেছি। বেশ কয়েকটি স্কুলকে এখানে আমন্ত্রণ করা হয়েছিল। তার মধ্যে বেবজা উচ্চ মাধ্যমিক স্কুল অ্যান্ড কলেজ থেকে বেশ শিক্ষার্থী এসেছিল। তাদের আসলে তারা যেই পারফরমেন্সগুলো করলো অসাধারণ ছিল, আমার অনেক ভালো লেগেছে। আর এখানে নানান রকমের ক্যাকটাসের চারা আছে, আপনারা চাইলে নিতে পারবেন না, কারণ এখানকার মেলা শেষ।
তো গাইস, আমি চারা নিয়েছি যেহেতু সেহেতু টাকা দান করতে হবে, সরি দান না, দিতে হবে। <laughs> তো টাকা দিয়ে চারাগুলো নিয়ে এখান থেকে তাড়াতাড়ি চলে যেতে হবে, কারণ আমার বাসা একটু দূরে এখান থেকে, আর বেশ সন্ধ্যা হয়ে আসতেছে, তাই এখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে যাব। বেরিয়ে যাওয়ার আগে আপনাদের এই যে মঞ্চটা আছে যেখানে বাচ্চারা নানা রকম পারফরমেন্স করতেছে সেই জায়গাটা একটু দেখিয়ে নিয়ে যাব। তো গাইস, কেমন লাগলো আপনাদের কাছে কমেন্ট করবেন মাঝে মাঝে, তাহলে আমার কিন্তু আপনাদের সাথে এগুলো শেয়ার করতে বেশ মজাই লাগবে। তো এইবার আমরা চলে যাচ্ছি মঞ্চের দিকে। এদিকে বেশ এই যে আবার নার্সারিটা একটু বড় করে।
আমি কি ভুলিতে পারি,
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
বেপজা স্কুল অ্যান্ড কলেজের পারফরমেন্সগুলো কিন্তু অসাধারণ ছিল। তো গাইস, আপনারা যেই নাচটা দেখতে পাচ্ছেন এই নাচটাই কিন্তু সাউন্ড ছিল, আমি দিতে পারি নাই, যেহেতু দিলে এখানে কপিরাইটের একটা ব্যাপার আছে, এজন্য দেই নাই। তো আপনাদের কাছে কেমন লাগছে এই অনুষ্ঠান? আমার কাছে অসাধারণ লেগেছে। বিশেষ করে অর্গানাইজারদের বলবো যে এত সুন্দর পরিবেশ মেনটেন করছে ওনারা, ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ওনাদের কাছে কৃতজ্ঞ থাকা উচিত ঈশ্বরদীর বাসীর, কারণ ওনারা না থাকলে কিন্তু এত সুন্দর পরিবেশ ওনারা দেখতে পারতো না। তো সবাই তাদের পাশে থাকবেন, ঈশ্বরদীবাসীকে বলতেছি। এমন ভালো ভালো অনুষ্ঠান পরিবেশ পেতে হলে অবশ্যই যারা অর্গানাইজ আছে, এখানে যারা আয়োজনে ছিল তাদেরকে অবশ্যই সাপোর্ট করবেন, তাদের পাশেই থাকবেন। কারণ বলে না, একের লাঠি মানে দশের লাঠি একের বোঝা, <laughs> সরি একটু ভুল হয়ে গেছে। তো আমরা যদি সবাই মিলে একটা ভালো কাজের প্ল্যান করি তাহলে কিন্তু কাজটা ভালোই হবে। তো সবার সাপোর্ট থাকতে হবে, সবার উদ্যোগ থাকতে হবে, উৎসাহ থাকতে হবে। তো এভাবেই একটা ভালো কাজকে সম্পূর্ণ করা যায়।
তো গাইস, এখানে সাদিয়া কিচেন্স একটি স্টল। সবচেয়ে ভালো লেগেছে আমার ওনার যে রান্না বান্না আমি অনেকক্ষণ ধরে দেখলাম। এখানে বেশ মজার মজার রান্না হচ্ছে আর একদম গরম গরম খাওয়া দাওয়া। তো গাইস, আজকে শেষ দিন ছিল, ঘুরলাম ফিরলাম দেখলাম, আর আপুদের সাথে অনেকক্ষণ ছিলাম, অনেক সময় কাটালাম, অনেক ভালো লেগেছে। আর সবাই অনেক ভালো, সবার মনের কাছ থেকে ভালোবাসা দিয়েছে, এজন্য ধন্য। সবার কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করি যে সবাই আমাকে এত ভালোবেসেছে। আর সবার আগে আমার মাবুদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি, আল্লাহ আমাকে এই সম্মান দিয়েছে, আলহামদুলিল্লাহ। আমি যেন এই সম্মান বজায় রাখতে পারি। সবাইকে আল্লাহ হাফেজ।